একদিন আল্লাহর প্রিয় রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবী ও ইমাম হাসান হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহু এর আব্বাজান এবং মা ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা এর স্বামী হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াতের কাজ শেষ করে বাড়ির পথে হাঁটতেছিলেন। তিনি যেই পথ দিয়ে হাঁটতেছিলেন তখন হঠাৎ করে খেয়াল করে দেখলেন রাস্তার এক পাশে একটি ফকির শুয়ে আছে। ফকিরটি প্রচণ্ড দুর্বল এবং জীর্ণশীর্ণ অবস্থায় রাস্তার পাশে শুয়ে আছে। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গেলেন এবং তাকে সালাম দিলেন, কিন্তু সেই ফকির সালামের কোনো উত্তর দিলেন না। আলী রদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত অবাক হয়ে তাকে বললেন, আপনি কি জানেন না কেউ যদি সালাম প্রদান করে সেই সালামের জবাব দিতে হয়? হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এর এই কথা শোনার পর ফকির প্রচণ্ড রেগে গেলেন এবং রেগে গিয়ে হজরত আলীকে বললেন, কে আপনি? আমাকে সালাম দিয়ে কি হবে? সালাম না দিয়ে যদি পারেন আমাকে একটু খাবার দিয়ে সহযোগিতা করুন। আজ 5 দিন ধরে আমি কিছুই খাই নাই, ক্ষুধার যন্ত্রণায় আমি জীর্ণশীর্ণ অবস্থায় এখানে পড়ে আছি। ফকিরের এই রাগান্বিত কথা শুনে হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর মনেও কিছুটা রাগ চলে আসলো। কিন্তু তখনই হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর মনে পড়ল কোরআনের সেই আয়াতের কথা। সূরা দোহা 9 এবং 10 নং আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, অতএব তুমি এতিমদের প্রতি কঠোর হইও না আর ভিক্ষা প্রার্থীকে ধমক দিও না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার রাগ নিয়ন্ত্রণ করলেন এবং কোমল সুরে সেই ফকিরকে বললেন, আমার কাছে তো এখন কোনো খাবার নেই, আমি দাওয়াতি কাজ শেষ করে বাড়ির দিকে যাচ্ছি, একটু দূরেই আমার বাড়ি। আপনি যদি খাবার পেতে চান তাহলে আমার সঙ্গে আমার বাড়িতে চলুন। আমার বাড়িতে গেলে হয়তোবা আমি আপনাকে কিছুটা খাবার দিতে পারবো। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে ফকির তখন বলল, আমি প্রচণ্ড দুর্বল, ক্ষুধার যন্ত্রণা আমাকে এতটাই কাবু করে রেখেছে যে আমি উঠে দাঁড়াতে পারছি না। আমি কিভাবে আপনার সঙ্গে আপনার বাড়ি পর্যন্ত হেঁটে যাব? আপনার বাড়িতে আমি যেতে পারি যদি আপনি আমাকে কাঁধে করে নিয়ে যান। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফকিরকে কাঁধে নিলেন এবং কাঁধে নিয়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন। কিছুক্ষণ পর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে পৌঁছালেন এবং বাড়ির উঠানে সেই ফকিরকে শুইয়ে রাখলেন। তারপর ঘরের দরজায় গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের ভিতরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং ইমাম হাসান হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু অবস্থান করছিলেন। হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহাও ক্ষুধার যন্ত্রণায় অনেক দুর্বল হয়ে গিয়েছিলেন, কেননা গত 3 দিন ধরে ফাতেমার চুলায় কোনো আগুন জ্বলে না। ফাতেমা যখনই তার স্বামীর কণ্ঠের আওয়াজ শুনলেন, তিনি দুর্বল অবস্থায় ধীরে ধীরে উঠে এসে তার স্বামীর জন্য দরজা খুলে দিলেন। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে প্রবেশ করে দেখলেন হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা অনেকটা দুর্বল হয়ে গিয়েছে। ফাতেমার চোখগুলো গর্তের ভিতরে সামান্য ঢুকে গিয়েছে। ফাতেমার চোখে মুখে বিরক্ত আর ক্ষুধার সাফ। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে ফাতেমা, কি হয়েছে? ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আজ কয়েকদিন আগেই আপনি দাওয়াতি কাজে চলে গিয়েছেন। গত 3 দিন ধরে আমাদের ঘরে কোনো খাবার নেই। বাচ্চা দুটো অনাহারে আছে, তারা ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে। ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা শোনার পর হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার উপরে যেন আসমান ভেঙে পড়ল। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাস্তা থেকে একজন ক্ষুধার্ত ফকিরকে সঙ্গে করে নিয়ে এসেছি এবং তাকে এই আশ্বাস দিয়েছি যে আমার বাড়িতে আসলে আমি তাকে খাবার দিতে পারবো। এখন তো ঘরে কোনো প্রকার খাবার নেই, আমি সেই ফকিরকে কোথা থেকে খাবার দিব? হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, তিনি জায় নামাজ বিছিয়ে দিয়ে 4 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করে নিলেন। অতঃপর আলী রদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বললেন, হে আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো মেহেরবান, তুমি চাইলে সবই সম্ভব। একজন ফকিরকে আমি মেহমান করে বাড়িতে নিয়ে এসেছি, এখন যদি তাকে খাবার দিতে না পারি তাহলে তার সামনে আমি লজ্জিত হব। ইয়া রব্বুল আলামিন, তুমি আমার সম্মান রক্ষা করো, আমাকে সাহায্য করো। আমি আমার ক্ষুধার্ত স্ত্রীর জন্য খাবার চাই না, আমার ক্ষুধার্ত সন্তানদের জন্য খাবার চাই না, আমি শুধু সেই ফকিরকে দেওয়ার জন্য তোমার দরবারে খাবার চাই। তুমি দয়া করে আমাকে সাহায্য করো, তোমার রহমত দিয়ে আমাকে পরিপূর্ণ করো। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর এই দোয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে এক টোপলা খাবার পাঠালেন। একজন অদৃশ্য ফেরেশতা এসে হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে জান্নাতি খাবারের সেই টোপলা রাখলেন। অতঃপর আলী রদিয়াল্লাহু তাআলা আনহু মুনাজাত শেষ করে যখন খাবারের টোপলা দেখলেন, তিনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতে লাগলেন। মা ফাতেমার ঘরে জান্নাতি খাবারের টোপলা।
চতুর্দিক থেকে যেন জান্নাতি ঘ্রাণ বের হচ্ছে। পাশের কক্ষ থেকে হজরত হাসান এবং হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু খাবারের ঘ্রাণ পেয়ে ছুটে চলে আসলেন এই কক্ষে। হজরত হাসান এবং হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড়ে এসে হজরত আলীকে জড়িয়ে ধরলেন। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলেন, হজরত ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আব্বাজান, গত 3 দিন ধরে আমরা কিছুই খাইনি। হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু হাসানকে বললেন, ভাই, আমার কাছে মায়ের চেয়ে আমার বাবাই অনেক ভালো, কেননা গত 3 দিন ধরে মায়ের কাছে কতবার খাবার চাইলাম, মা একবারও আমাদেরকে একটুও খাবার দিল না। আর দেখো না বাবা আমাদের জন্য কত খাবার নিয়ে এসেছে। হুসাইনের এই কথা শুনে হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা মুসকি মুসকি হাসতে লাগলেন। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু সকলের উদ্দেশ্যে বললেন, এই খাবার তোমাদের জন্য না, বাহিরে একজন ফকির অপেক্ষা করছে, আমি তাকে খাবার দিব বলে আল্লাহ রব্বুল্লাহ আলামিনের কাছ থেকে খাবার চেয়ে নিয়ে এসেছি। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর এমন কথা শোনার পর হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আলীর দুটি পা জড়িয়ে ধরলেন এবং চিৎকার করে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, আব্বাজান, আমরা 3 দিন ধরে প্রচণ্ড ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত, আপনি আমাদেরকে খাবার দিন, আমরা খেয়ে আমাদের ক্ষুধা নিবারণ করি। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় একটি পরীক্ষার সম্মুখীন হলেন। একদিকে তার স্ত্রী এবং সন্তান অনাহারে, অন্যদিকে সেই ভিক্ষুকও অনাহারে আছেন এবং ভিক্ষুককে কথা দিয়ে বাড়িতে নিয়ে এসেছেন। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এই সামান্য খাবারটুকু এখন কাকে দিবেন? হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু দুই দিকের কথা চিন্তা করে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছেন। এমন সময় হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর মনে পড়ল, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারিমের ভিতরে বলেছেন, নিশ্চয়ই সম্পদ এবং সন্তান হবে ফিতনার মূল কারণ। পবিত্র কোরআনের এই আয়াত মনে করার পরে হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিলেন, এই খাবারের একমাত্র হকদার ফকির, অতএব সেই ফকিরকেই এই খাবার দিতে হবে। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু এবার বাম হাত দিয়ে হুসাইনকে একটু দূরে সরিয়ে দিলেন। তারপর ঘর থেকে বের হলেন ভিক্ষুককে খাবার দেওয়ার জন্য। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে যখনই বের হলেন, তিনি এক অবাক দৃশ্য দেখলেন। তিনি দেখলেন ভিক্ষুক দাঁড়িয়ে মুচকি মুচকি হাসছে যে ভিক্ষুক রাস্তার পাশে জীর্ণশীর্ণ অবস্থায় পড়েছিল, তাকে কাঁধে করে বাড়িতে নিয়ে আসতে হয়েছে। সেই ভিক্ষুক এখন উঠে দাঁড়িয়েছে এবং আলীর দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু বলার আগেই ভিক্ষুক বলল, ওয়ালাইকুম আসসালাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কে আপনি? একটু আগেই তো আপনি রাস্তায় জীর্ণশীর্ণ অবস্থায় পড়েছিলেন, আপনি এতটাই দুর্বল ছিলেন যে আপনাকে কাঁধে করে আমি এখানে নিয়ে এসেছি, আর এখন আপনি উঠে দাঁড়িয়েছেন এবং মুচকি মুচকি হাসছেন। আর আপনাকে সালাম দিয়েছিলাম কখন, সেই সালামের জবাব দিলেন আপনি এখন। সেই ফকির তখন বলল, হে আসাদুল্লাহিল গালিব হযরত আলী, আমি আর কেউ নই, আমি আল্লাহ রব্বুল্লাহ আলামিনের রহমতের ফেরেশতা। আমি আপনাকে পরীক্ষা করার জন্য এত কিছু করেছি। নবীর সাহাবীদের মধ্যে আপনি এমন একজন ব্যক্তি, আপনি একসঙ্গে এতগুলো ডিগ্রি অর্জন করেছেন, নবীর আর অন্য কোনো সাহাবী অর্জন করতে পারেনি। একদিকে আপনি আসাদুল্লাহিল গালিব, কাফেরদের জন্য সিংহ, অন্যদিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি হলাম জ্ঞানের রাজ্য, আর সেই রাজ্যে প্রবেশ করার দরজা হলো হযরত আলী। অন্যদিকে আল্লাহ রব্বুল্লাহ আলামিন আপনাকে প্রচণ্ড শক্তি দান করেছেন, এই যুগের শ্রেষ্ঠ বীর পালোয়ান আপনি। অন্যদিকে খাতুনের জান্নাত, যিনি জান্নাতি মহিলাদের সর্দারিনী হবেন, তার স্বামী আপনি। অন্যদিকে হাসান হোসাইন, যারা জান্নাতি যুবকদের সর্দার হবে, তাদের পিতা আপনি। আবার অন্যদিকে রয়েছে আশারাতুল মুবাশশারার সদস্য আপনি। জান্নাতি 10 জন সুসংবাদ প্রাপ্ত ব্যক্তিদের ভিতর থেকে 4 নম্বরে রয়েছেন আপনি। আপনি একমাত্র সাহাবী যিনি এতগুলো গুণে গুণান্বিত হয়েছেন। আপনার প্রতি আল্লাহ রব্বুল্লাহ আলামিন রাজি খুশি হয়ে আপনাকে এতগুলো গুণে গুণান্বিত করেছেন। এই খাবারের একমাত্র হকদার হলো আপনার পরিবারের সদস্যগণ। আপনি তাদেরকে এই খাবার প্রদান করুন। সুবহানাল্লাহ। অন্য একটি ঘটনাতে এসেছে, একজন উদ্ভট এবং বিকৃত চেহারার ফকির সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে মা ফাতেমার বাড়িতে এসেছেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার দরজায় গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দার অন্তরাল থেকে সালামের উত্তর দিলেন এবং বললেন, কে আপনি?
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার পিতা আল্লাহর পয়গাম্বর আমাকে এখানে পাঠিয়েছেন, আমার সাথে একজন ভিক্ষুক আছে। এই ভিক্ষুক আপনার পিতার কাছে গিয়েছিল, কিন্তু আপনার পিতার কাছে কিছুই নেই ভিক্ষা দেওয়ার জন্য। এই ভিক্ষুককে আপনার বাড়িতে পাঠিয়েছেন এবং আপনার পিতা বলেছেন আপনি যেন এই ভিক্ষুককে কিছু দিয়ে সাহায্য করেন। হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার ঘরে তো তেমন কিছুই নেই, এই ভিক্ষুককে আমি কি দিয়ে সাহায্য করব। তবে হ্যাঁ, আমার পছন্দের একটি চাদর আছে, আমি এই চাদরটি আপনাকে দিচ্ছি। আপনি এই চাদরটি ইহুদির বাড়িতে বন্ধক রেখে সেখান থেকে যে অর্থ পাবেন সেই অর্থগুলো এই ভিক্ষুককে দিয়ে দিবেন। হজরত সালমান ফার্সি সেই চাদরটি নিয়ে ইহুদির বাড়িতে গেলেন এবং ইহুদিকে বললেন, এই চাদরটি বন্ধক নেন। ইহুদি চাদরটি হাতে নিয়ে অত্যন্ত চমকে গেলেন। ইহুদি জিজ্ঞাসা করলেন, এই চাদরটি কার? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই চাদরটি আমাদের প্রিয় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কলিজার টুকরো মেয়ে ফাতেমার চাদর। ইহুদি চাদরটি নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং অনেকক্ষণ সময় পর ইহুদি ফিরে এলো। হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করে দেখলেন ইহুদির মাথা বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ছে, মনে হচ্ছে ইহুদি গোসল করে এসেছেন। সালমান ফার্সি তাকে জিজ্ঞাসা করলেন, আপনি তো অনেক আগেই ঘরের ভিতরে ঢুকেছেন, এতক্ষণ পর ফিরে এলেন, কই চাদরের বন্ধককৃত অর্থ নিয়ে আসেন। ইহুদি বলল, এই নাও চাদরের বন্ধককৃত অর্থ, আর আমাকে এক্ষুনি তোমাদের নবীর দরবারে নিয়ে চলো, আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই। আমি আমার কিতাব তাওরাতে পড়েছি আখিরি জামানার শেষ পয়গম্বর যিনি হবেন তার বাড়িতে একদিন ফকির আসবে এবং সেই ফকিরকে ভিক্ষা দেওয়ার মতো কোনো কিছুই থাকবে না। আখিরি জামানার শেষ পয়গম্বর সেই ভিক্ষুককে পাঠাবেন তার কন্যা ফাতেমার ঘরে, কিন্তু ফাতেমার ঘরেও ভিক্ষা দেওয়ার মতো তেমন কিছুই নেই। অবশেষে ফাতেমা তার শরীরের একটি চাদর বন্ধক রেখে সেই ফকিরকে ভিক্ষা দিবেন। তুমি যখন বললে এই চাদরটি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মেয়ে ফাতেমার চাদর, তখনই আমি আমার তাওরাতের ভবিষ্যৎবাণী সত্যের প্রমাণ পেয়েছি। তোমরা যাকে নবী বলে মানো, এই নবী আখিরি জামানার শেষ নবী। তার সম্পর্কে তাওরাতে যতগুলো ভবিষ্যৎবাণী ছিল সকল ভবিষ্যৎবাণীর সত্যতা আমি ইতিপূর্বেই পেয়েছি, শুধু এই একটি সত্যের অপেক্ষায় আমি ছিলাম। আমি আর দেরি করতে চাই না, আমাকে এক্ষুনি তোমাদের নবীর দরবারে নিয়ে চলো, আমি মুসলমান হতে চাই। মদিনাতে এক এতিম ছেলে ছিল, যার একটি খেজুর বাগান ছিল। তার পাশে তার প্রতিবেশীর একটি খেজুর বাগান ছিল, তার নাম ছিল আবু লুবাবা। তারও একটি খেজুর বাগান ছিল। সেই এতিম ছেলেটি চিন্তা করতে লাগলো, আমি আমার খেজুর বাগানের ভিতরে সীমানা তৈরি করে দিব, যাতে দুজনের বাগান আলাদা হয়ে যায়, একজনেরটার সাথে আরেকজনের সাথে মিশে না যায়। এতিম যুবক এই সকল কথা মনে মনে চিন্তা করতে লাগলো এবং সীমানা দেওয়া শুরু করলো। যেমন চিন্তা তেমন কাজ, সে কাজ শুরু করে দিল। যুবক ছেলেটি একটি পর্যায়ে সীমানা তৈরি করতে গিয়ে দেখতে পেল তার বাগানের তার ওই সীমানার ভিতরে তার প্রতিবেশী আবু লুবাবার একটি খেজুর গাছ রয়েছে। তার প্রতিবেশীর একটি খেজুর গাছ তার সীমানার ভিতরে পড়ে গেল। এতিম ছেলেটি ইচ্ছা করলে জোর খাটিয়ে নিজে তার প্রতিবেশীর খেজুর গাছটি নিয়ে নিতে পারত, কিন্তু আল্লাহর বান্দা যুবক সেই কাজ করল না। সে তার প্রতিবেশী আবু লুবাবার কাছে চলে গেল। যুবক ছেলেটি সেখানে উপস্থিত হয়ে বলতে লাগলো, চাচা যান, আপনার বাগানের একটি খেজুর গাছ আমার সীমানায় পড়ে গেছে। আমি তো এখন আমার বাগানে সীমানা দিতে গেছি, আমি সীমানা দিতে গিয়ে আমি একটি বিপদে পড়লাম। আপনার ওই খেজুর গাছের কারণে আমার বাগানের সীমানাটি সোজা হচ্ছে না। চাচা, আপনি আমাকে হয়তো ওই খেজুর গাছটি দান করে দেন, নয়তোবা আপনি আমার কাছে ওই গাছটি বিক্রি করে দেন। যুবকের কথা শুনে আবু লুবাবা বলতে লাগলো, না, তা কখনোই সম্ভব নয়। আমি তোমাকে এই গাছটি কোনোদিনও দিব না এবং তোমার কাছে বিক্রিও করব না। যুবক ছেলেটি বারবার ডাক দিয়ে বলতে লাগলো, হে চাচা, আপনি হয়তো আমাকে গাছটি দান করে দেন, নয়তোবা আমার কাছে বিক্রি করে দেন। কিন্তু আবু লুবাবা বলতে লাগলো, আল্লাহর কসম করে আমি বলি, তোমার কাছে আমি কখনো খেজুর গাছ দিব না। যখন আবু লুবাবা কসম করে বলল আল্লাহ তাআলার নামে, মদিনার এতিম ছেলে বুঝতে পেরেছে এই মুহূর্তে এই সমাধানটা মদিনার রসুল ছাড়া আর কেউ দিতে পারবে না, এই বিচার নবীজি ছাড়া আর কেউ করতে পারবে না। তাই এতিম ছেলেটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে যাওয়ার জন্য রওনা হয়ে গেল এবং একটি পর্যায়ে প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে উপস্থিত হলো। নবীজির সামনে গিয়ে উপস্থিত হয়ে সালাম দিয়ে বলতে লাগলো, ও আল্লাহ তাআলার রসুল, আমি আজকে আমার খেজুর বাগানে সীমানা দিতে গিয়ে আমি দেখি আমার প্রতিবেশী আবু লুবাবার একটি খেজুর গাছ আমার সীমানার ভিতরে পড়ে গেছে।
তাই আমি তার কাছে গিয়ে বলেছিলাম, চাচা, হয়তো আপনি আমার কাছে খেজুর গাছ বিক্রি করে দেন, নয়তোবা আপনি আমাকে দান করে দেন। কিন্তু সে আমাকে বলল সে আমাকে খেজুর গাছ দান করবে না এবং আমার কাছে বিক্রিও করবে না। ওগো আল্লাহর রসুল, আপনি এর একটা সমাধান দিন। প্রিয় নবীজি এতিম ছেলের কাছ থেকে এই সকল কথা শোনার পরে সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, হে আমার সাহাবীরা, তোমরা গিয়ে আবু লুবাবাকে ডেকে নিয়ে আসো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মুখ থেকে সাহাবীরা এই কথা শোনার পরে আবু লুবাবাকে ডেকে নিয়ে আসলো। প্রিয় নবীজি মসজিদে নববীর সামনে বসে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অন্যান্য সাহাবীরাও মসজিদে নববীর সামনে বসে রয়েছে। এইবার নবীজি আবু লুবাবাকে ডেকে বলল, হে আবু লুবাবা, তুমি তোমার ওই খেজুর গাছটি তোমার ওই এতিম ভাই ছেলেটিকে দান করে দাও। আবু লুবাবা বলল, হুজুর, আমি এই গাছটি তাকে দিতে পারবো না। প্রিয় নবীজি আবারও বলল, যদি তাকে দান না করো তাহলে তুমি তার কাছে তোমার খেজুর গাছটি বিক্রি করে দাও। আবু লুবাবা বলল, হুজুর, আমি বিক্রিও করব না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও ডাক দিয়ে বললেন, আবু লুবাবা রে, আমি তোমাকে আবারও বলছি, হয়তো তুমি খেজুর গাছ দান করে দাও, নয়তো বা তার কাছে বিক্রি করে দাও। আবু লুবাবা আবারও বলতে লাগলো, হুজুর, আমি দানও করব না, বিক্রিও করব না। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, আবু লুবাবা রে, তুমি যদি ওই এতিম ছেলেকে ওই খেজুর গাছটি বিক্রি করে দাও অথবা দান করে দাও, আমি রসুল তোমার জন্য জিম্মাদার হয়ে গেলাম, জান্নাতে তোমার জন্য একটি খেজুর গাছের বরাদ্দ করে দিব। সুবহানাল্লাহ। আবু লুবাবা বলছে, হুজুর, জান্নাতের খেজুর গাছ আমি চাই না, আমি তাকে আমার এই দুনিয়ার খেজুর গাছ দিব না। আবু লুবাবা যখন এই কথা বলল, নবীজি চুপ হয়ে গেলেন। উপস্থিত সকল সাহাবী চুপ হয়ে গেল। নবীজি এতবার করে বলল তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ বরাদ্দ করে দিবেন, তারপরেও লোকটি দান করতে রাজি হলো না। তাই সবাই চুপ হয়ে রইলেন। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একজন সাহাবী ছিল, তার নাম ছিল আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সেখানে উপস্থিত থাকা অবস্থায় সেই সকল কথাগুলো শুনলেন। এরপরে আবু দাহদা উঠে দাঁড়ালেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হুজুর, আমি যদি আমার ওই এতিম ভাইটিকে, আমি যদি তাকে ওই খেজুর গাছটি কিনে দেই, তাহলে কি জান্নাতে ওই একটি খেজুর গাছের মালিক আমি হব? আল্লাহ তাআলার নবী বললেন, আবু দাহদারে, তুমি যদি ওই খেজুর গাছটি তার কাছ থেকে কিনে তাকে দান করতে পারো, তাহলে তোমার জন্য জান্নাতে একটি খেজুর গাছের বরাদ্দ রয়েছে। মদিনাতে আবু দাহদার বিশাল একটি খেজুর বাগান ছিল। সেই বাগানে একটি নয়, দুইটি নয়, 600 খেজুর গাছ ছিল।
প্রত্যেকটি খেজুর গাছের খেজুর ছিল অত্যন্ত সুস্বাদু। সুবহানাল্লাহ। হযরত আবু দাহদা ওই বিশাল বাগানের ভিতরে একটি বাড়ি তৈরি করেছিলেন তিনি সেখানে থাকার জন্য। মরুভূমিতে সবচাইতে প্রয়োজনীয় আরেকটি জিনিস ছিল, সেটি হলো পানি। আবু দাহদা ওই বাগানের ভিতরে একটি কূপ খনন করেছিলেন। হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লুবাবাকে লক্ষ্য করে বলতে লাগলো, লুবাবা রে, মদিনাতে যে আমার একটি প্রসিদ্ধ বাগান আছে, 600 খেজুর গাছ আছে সেখানে, তুমি কি তা জানো? আবু লুবাবা বলল, তোমার ওই প্রসিদ্ধ বাগান আছে, কে তা না জানে? হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলো, আবু লুবাবা রে, আমার ওই বাগানে আমার একটি বাড়ি আছে, তুমি কি তা জানো? তখন আবু লুবাবা বলল, হ্যাঁ, আমি তাও জানি। হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেখানে যে একটি কূপ খনন করা হয়েছে, তুমি কি তা জানো? তখন আবু লুবাবা বলল, হ্যাঁ, আমি তাও জানি। হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আমি তোমার কাছ থেকে ওই একটি খেজুর গাছ কিনে নিতে চাই, বিনিময়ে আমার ওই বিশাল খেজুর গাছের বাগানটি তোমাকে দিয়ে দিতে চাই। আল্লাহু আকবার। আমি তোমাকে ওই 600 খেজুর গাছ, যেখানে সুস্বাদু খেজুর ধরে এবং ঘর বাড়ি আর যেই কূপ রয়েছে সব কিছু আমি তোমাকে দিয়ে দিলাম, বিনিময়ে তুমি আমাকে ওই একটি খেজুর গাছ তুমি আমার কাছে বিক্রি করে দাও। এই কথা শোনার পরে আবু লুবাবা অবাক হয়ে গেছে, আর কোনো কথা বলে না, তার কথা বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ চুপ থাকার পরে তারপর আবু লুবাবা উপস্থিত সাহাবীদেরকে জিজ্ঞাসা করল, তোমরা কি শুনতে পেরেছ? আবু দাহদার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? আবু দাহদা কি বলে? উপস্থিত সাহাবীরা বলল, আমরা সাক্ষী রয়েছি, আমরা আবু দাহদা যা বলেছে তুমি যদি তা মেনে নাও তাহলে আমরা সবাই সাক্ষী হয়ে গেলাম। হজরত আবু দাহদাকে লক্ষ্য করে আবু লুবাবা বলল, ঠিক আছে, আমি তোমার কাছে ওই একটি খেজুর গাছ বিক্রি করে দিলাম, আর তার বিনিময়ে তোমার ওই বিশাল খেজুর গাছের বাগানটি আমি কিনে নিলাম। এবার খেজুর গাছটি ক্রয় করে নিলেন আবু দাহদা, নিজের বাগানটি বিক্রি করে দিলেন শুধু একটি গাছের বিনিময়। এইবার হজরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বললেন, হুজুর, এইবার আমি আমার এই এতিম ভাইকে খেজুর গাছটি দান করে দেই। এতিমকে লক্ষ্য করে বলল, হে এতিম রে, আমি তোমাকে এই গাছটি দান করে দিলাম, এবার তুমি যা ইচ্ছা করো, তুমি গাছ কাটতেও পারো, আবার ইচ্ছা করলে তুমি ওইটা অক্ষত রেখে দিতে পারো। এইবার আবু দাহদা প্রিয় নবীজিকে লক্ষ্য করে বললেন, হুজুর, আমি তো তাকে গাছটি দান করে দিলাম, এবার আমার জন্য জান্নাতে ওই খেজুর গাছের বরাদ্দ আছে তো? আল্লাহ তাআলার নবী বললেন, ও আবু দাহদা, শুনে রাখো তুমি, এখন তোমার জন্য একটি খেজুর গাছ নয়, আল্লাহ পাক বিশাল বিশাল খেজুর গাছের বাগান তোমার জন্য সুসজ্জিত করে রেখেছেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা একবার নয়, দুইবার নয়, খুশিতে তিনি বারবার বলেছেন। হযরত আবু দাহদা এইবার খুশি হয়ে তার খেজুর বাগানের দিকে রওনা হয়ে গেলেন, কারণ তার ঘর বাড়ি ছিল সেই বাগানের ভিতরে। হযরত আবু দাহদা সেই খেজুর বাগানের সামনে গিয়ে উপস্থিত হয়ে এখন আর তিনি তার সেই বাগানের ভিতরে প্রবেশ করেন না, বাগানের দরজায় দাঁড়িয়ে ডাক দিয়ে বলতে লাগলেন, ও উম্মে দাহদা, ও উম্মে দাহদা। ভিতর থেকে হযরত উম্মে দাহদা চিন্তা করতে লাগলো, ঘটনা কি, আমার স্বামী হঠাৎ করে বাগানের বাহির থেকে আমাকে ডাকতেছে, ঘরে কেন আসে না, কারণ কি? তিনি বললেন, আমি উপস্থিত রয়েছি, ঘটনা কি হয়েছে, আপনি ঘরে আসেন, বাহির থেকে ডাকাডাকি কেন করেন? হযরত আবু দাহদা বলল, ও উম্মে দাহদা, আমার সন্তানদেরকে সঙ্গে নিয়ে দ্রুত বাগান ত্যাগ করো, দ্রুত বাগান থেকে বেরিয়ে আসো। হযরত উম্মে দাহদা বেরিয়ে আসলেন, এসে বলতে লাগলো, কি হয়েছে ঘটনা একটু আমাকে খুলে বলেন তো। হযরত আবু দাহদা বলল, এই বাগান আমি বিক্রি করে দিয়েছি। এইবার উম্মে দাহদা বলতে লাগলো, কত টাকার বিনিময়ে বিক্রি করেছেন, এত সুন্দর বাগান, এত বিশাল বাগান? হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, জান্নাতের একটি খেজুর গাছের বিনিময় আমি এই আমার বিশাল বাগানটি বিক্রি করে দিয়েছি। সুবহানাল্লাহ। হযরত উম্মে দাহদা বলতে লাগলো, স্বামী আমার, আপনি কত চমৎকার বিজনেস করেছেন, কত লাভজনক ব্যবসা করেছেন। ওই একটি গাছ জান্নাতে যেটা আমরা পাবো, এর চাইতে বড় লাভজনক ব্যবসা পৃথিবীতে আর কোনোটা হতে পারে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।